তেরোই সেপ্টেম্বর বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কয়েকটি কথা দেশ জুড়ে হইচই ফেলে দেয়। ওই বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রস্তুতি দেখতে গিয়ে পাপন জানিয়েছিলেন, একটি বিশ্বকাপ নয়, আমাদের লক্ষ্য পরবর্তী বিশ্বকাপ। এখনও বোর্ডের সর্বময় কর্তা পাপনই। সপ্তাহের কম সময়ের ব্যবধানে সেই পরবর্তী বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ দল। কিন্তু সেদিন বোর্ড সভাপতির গলায় যে জোর ছিল পরবর্তী বিশ্বকাপ নিয়ে, এখন জিজ্ঞাসা করলে সেই জোরের দেখা নিশ্চিতভাবে পাওয়া মুশকিলই হবে। হয়তো ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করবেন, এবার হবে না তো কি হয়েছে, পরবর্তী বিশ্বকাপ তো আছেই। সেই পরবর্তী বিশ্বকাপ আর কখনো আসে না বাংলাদেশ দলের, যার ফলে প্রশ্ন উঠেছে বাংলাদেশ কবে বিশ্বকাপ জিতার লক্ষ্যে নিয়ে বিশ্বকাপ খেলতে যাবে। তেরোই সেপ্টেম্বর দুই হাজার সাতাশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ ওভারের বিশ্বকাপে অভিষেক হয়েছিল বাংলাদেশ দলের। সেই ম্যাচে ক্রিস গেইল, ডোয়াইন স্মিথ ও ডোয়াইন ব্রাভো ও রাভি রামপালদের ওয়েস্ট ইন্ডিজদের রীতিমতো উড়িয়ে দিয়েছিল টাইগাররা। একশো পঁয়ষট্টি রানের লক্ষ্যে আঠারো ওভারেই ছুঁয়ে ফেলেছিল বাংলাদেশের জয়। মোহাম্মদ আশরাফুলের সাতাশ বল খেলে করেছিলেন একষট্টি রান। সেই জয়ের পর বলাবলি করা হচ্ছিল টি টোয়েন্টি ফরম্যাটটা বাংলাদেশের উদীয়মান শক্তির দলগুলোর জন্য। যতদিন গড়িয়েছে ততই আশা ফিকে হয়ে গিয়েছে। জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিষিক্ত বাংলাদেশের পরের পারফরমেন্সে আঁতকে ওঠার মতোই। দু হাজার সাত বিশ্বকাপে আরও পাঁচটি ম্যাচ খেলার পরও সুযোগ হয়েছিল বাংলাদেশ দলের, একটা ম্যাচেও ন্যূনতম লড়াই করতে পারেনি। দু হাজার নয়, দুই হাজার দশ ও দুই হাজার বারো পরে তিনটি বিশ্বকাপ তো জয়ের মুখই দেখা হয়নি টাইগারদের, পেরোনো হয়নি গ্রুপ পর্বের চৌকাঠ। দু হাজার চোদ্দ সালের প্রথম রাউন্ডের নামে বাছাই পর্বে চালু হলে সেবার জয়ের দেখা পায়নি বাংলাদেশ। এই আসরেও চূড়ান্ত পর্বে চার ম্যাচ খেলে জয়ের দেখা পায়নি টাইগাররা। উল্টো হয়েছিল প্রথম পর্বের হংকংয়ের মতো দলের কাছে হারের লজ্জা। দু হাজার ষোলো ও দুই হাজার একুশ সালের আরও নয়টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল বাংলাদেশ, ফলাফলে কোনো পরিবর্তন আসেনি। দুই হাজার বাইশ সালে এসে চূড়ান্ত পর্বে জয়ের দেখা মেলে বাংলাদেশের, সেটাও নেদারল্যান্ড ও জিম্বাবুয়ের মতো তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে। তুলনামূলক সেই আসরে তিনটি ম্যাচ খেলেছিল, যার সবকটিতেই হেরেছিল বাংলাদেশ দল। যদি বাছাই পর্বের মুখোশেই প্রথম রাউন্ডে বাদ দেওয়া হয়, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স এমন: তিরিশ জয়, তিন জন, সাতাশ হার। ছোট্ট এই পরিসংখ্যানই বলে দিচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটটা কতটা দুর্বোধ্য বাংলাদেশ দলের জন্য। অনেকের ধারণা আসন্ন বিশ্বকাপে আরও লজ্জাজনক হবে বাংলাদেশ দলের জন্য। টেস্ট খেলোয়াড় আন্তর্জাতিক দল হিসেবে প্রায় দুই যুগ কাটিয়েছে বাংলাদেশ দল। জনপ্রিয়তার দিক থেকেও সেরা ও আর্থিকভাবেও শক্তিশালী বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সুবিশাল ফ্যান তো আছেই। তাদের প্রশ্ন, আমরা কবে যাচ্ছি বিশ্বকাপের মতো জয় পেতে এমন মানসিকতা দেখতে পাব? আপনাদের কাছে আছে কি এই প্রশ্নের উত্তর?
কমেন্ট বক্সে জানাতে পারেন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আপনার ভাব। তো এই পর্যন্ত। এরকম নিত্য নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।